আজকে এক মজার ঘটনা অইলো গিয়া, কানাইঘাটর 2 নম্বর ইউনিয়নর এক হয়তো এক চেঁচাকারা বিপদী একজন মানুষ আমার কাছে গেছইন, আমি খুব কষ্ট হেরান অইয়া আইছি। তান অভিযোগটা অইলো গিয়া মামলা থানার বিরুদ্ধে, আর আমার ঘরে সিভিল ড্রেসে কানাইঘাটর ওসি সাব খাড়া, আতে কুটায়। ভালো মানুষ, আপনারার ওসি সাব ভালো মানুষ। এবং সবচেয়ে খুশির বিষয়, আমরা দুইও ওসি সাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং দুইও ওসি সাব আমার লগে একমত যে অত্যন্ত যাচাই বাছাই করিয়া প্রকৃত দোষী ব্যতীত স্যার আপনার কোনো নির্দোষী মানুষরে আমরা বিপদে ফেলাইতাম না।
আলহামদুলিল্লাহ।
আর আমি ব্যাপারে খুব শক্ত। যাই হোক, এক দায়িত্বশীল হিসাবে আপনারার খেদমত করতাম, আল্লায় তৌফিক দিন। তিন চার জিনিস রাসূলুল্লায় ফরমাইছইন, হিফজু আমানাতিন, সিদকু হাদিসিন, হুসনু খালিকাতিন, ইফফাতুন ফি তু'মাতিন। হালাল রিজেক, উত্তম চরিত্র, সত্যবাদিতা এবং আমানতদারিতা। এগুলা দুনিয়াত আছে নি না শেষ অই যার আস্তে আস্তে? যেন থইবা তাইন মারি দিবা। ওয়াল আমানাতু মাগনামা, আমানতরে গনিমত মনে করবো, কিয়ামতর এক আলামত। ওয়াল আমানাতু মাগনামা, আমানতরে গনিমত মনে করবো। আল্লাহর নবী ইলাও সংবাদ আমরারে দিয়া গেছইন যে কিয়ামতর আগে পাঁচ গ্রাম মানুষ ঘুরিবো, আমানতদার খুঁজিয়া পাইতো না। আর ফরেজগারি কোনো লেবাসও নায়, ফরেজগারি অন্তর। আল্লায় আমরারে অন্তরো ফরেজগারি দান করি দেউক্কা সব।
আমিন, আল্লাহুম্মা।
আমারে দিয়া কত ওয়াজ করাইতা, কতবার দিনে ওয়াজ করাইতা, আইজ তো কততা করিয়া আইয়া। যাই হোক, এক দায়িত্ব আল্লায় নিছইন, আপনারা মায়া করছইন, আল্লায় ইমানদারির উপরে সাবিত কদম রাখছইন।
আমিন, আল্লাহ।
আমানতদারির সাথে আরামপ্রিয় মানুষ বনিয়া যদি ই অঞ্চলর চিন্তা ছাড়ি দেই, তাইলে আমি খেয়ানতদার অইযাইমু। আমারে দায়িত্ব দেওয়া অইছে আমার চউখ কান খোলা রাখিয়া বিপদী সুখে দুঃখে পাশে থাকাটা অইলো গিয়া আমার সবচেয়ে বড় ডিউটি, এটা অইলো গিয়া আমার দায়িত্ব।
আল্লাহ।
আমার খামখেয়ালির কারণে কোনো মানুষ কষ্ট পাউক, এটা আল্লায় আমারে আটকাই নিব। আজকে এক মজার ঘটনা অইলো গিয়া, কানাইঘাটর 2 নম্বর ইউনিয়নর এক হয়তো এক চেঁচাকারা বিপদী একজন মানুষ আমার কাছে গেছইন, আমি খুব কষ্ট হেরান অইয়া আইছি। তান অভিযোগটা অইলো গিয়া মামলা থানার বিরুদ্ধে, আর আমার ঘরে সিভিল ড্রেসে কানাইঘাটর ওসি সাব খাড়া, আতে কুটায়। ভালো মানুষ, আপনার ওসি সাহেব ভালো মানুষ। এবং সবচেয়ে খুশির বিষয়, আমরা দুইও ওসি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং দুইও ওসি সাহেব আমার লগে একমত যে অত্যন্ত যাচাই বাছাই করিয়া প্রকৃত দোষী ব্যতীত স্যার আপনার কোনো নির্দোষী মানুষরে আমরা বিপদে ফেলাইতাম না।
আলহামদুলিল্লাহ।
আর আমি ব্যাপারে খুব শক্ত। যাই হোক, এক দায়িত্বশীল হিসাবে আপনারার খেদমত করতাম, আল্লায় তৌফিক দিত।
আমিন।